কি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তারা কিন্তু আওয়ামী লীগের নিয়োগ দেওয়া, আওয়ামী লীগের নিয়োগ দেওয়া, তারা আওয়ামী লীগের গুণ গাইবে, এরকমই কিন্তু আমরা ধারণা করেছি। মধ্যেখানে আমরা কিন্তু বুঝেছি যে যেভাবে শেখ হাসিনার পতন হয়েছে সেখানে কোন সেনাবাহিনী অনেক ভূমিকা ছিল। এখন দেখা যাচ্ছে তার উল্টো, সেনাবাহিনী জোর চেষ্টা চালাচ্ছে শেখ হাসিনাকে আবারও দেশে ফিরিয়ে এনে দায়িত্ব বুঝিয়ে দিতে। সেনাপ্রধানের কারণে কিন্তু শেখ হাসিনা পালাতে পেরেছে, না হলে কিন্তু শেখ হাসিনা দেশে থাকতো, এখন পর্যন্ত কারাগারে থাকতো, কোনো রকম ষড়যন্ত্র করতে পারতো না। এখন সেই বিষয়টি এবার সব ফাঁস করে দিয়েছেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ, এমনকি উপদেষ্টা আসিফ মাহমুদ। এরকম ষড়যন্ত্র সেনাপ্রধান করবে সেটা কিন্তু কেউ ভাবেনি। আওয়ামী লীগকে পুনরায় ক্ষমতা আনার জন্য যেভাবে সেনাবাহিনী থেকে তাদেরকে প্রস্তাব দেওয়া হয়েছে সেটি গ্রহণযোগ্য না বলে অনেকেই মনে করছেন। আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।